আঠারো জুলাই থেকে বন্ধ মোবাইল ইন্টারনেট সেবা। পূর্ব ঘোষণা ছাড়া দীর্ঘ সময় সেবা বন্ধ থাকায় ভোগান্তিতে কোটি কোটি গ্রাহক। ফেরত চান অব্যবহৃত ডাটা। গ্রাহকদের অভিযোগ, গেল দশ দিনে অনেকের ব্যালেন্সে বিপুল পরিমাণ ডাটা কেনা থাকলেও ব্যবহার ছাড়াই তার মেয়াদ শেষ হয়ে গেছে। এমনকি জমাকৃত ডাটা ক্যারি ফরওয়ার্ডের মেয়াদও নেই অনেকের।
তো অবশ্যই আমি এটার মেয়াদ যাতে যতদিন সমস্যার কারণে নেটওয়ার্ক বন্ধ ছিল, অ্যাটলিস্ট এই এতদিন পর্যন্ত আমাদের মেয়াদটা যেন বাড়ানোর উদ্যোগ নাই।
ডাটাগুলা মোবাইল অপারেটর কোম্পানিগুলোর স্বতঃস্ফূর্তভাবেই স্বপ্রণোদিত হয়েই ফেরত দেওয়া উচিত।
অবশ্যই আমি ডাটা চাই যে আমার ডাটা ফেরত আসুক, এটা আমি এটা আমি জোর দাবি জানাচ্ছি।
বর্তমানে চার অপারেটরের সাত দিন, তিরিশ দিন ও আনলিমিটেড প্যাকেজ চালু আছে। এরই মধ্যে সাত দিনের প্যাকেজধারীদের পুরো ডাটাই হয়ে পড়েছে ব্যবহার অনুপযোগী। নির্ধারিত সময় প্যাকেজ কিনতে না পারায় অন্যান্য গ্রাহকদেরও বিপুল ডাটা গচ্চা দিতে হচ্ছে। অব্যবহৃত ডাটা ফেরত দেওয়ার বিষয়ে করণীয় ঠিক করতে এরই মধ্যে নিয়ন্ত্রক সংস্থার কাছে পরামর্শ চেয়েছে অপারেটররা।
যে ক্যারি ফরওয়ার্ড করার কথা ছিল, এর মধ্যে আপনার প্যাকেজটা হয়তো এক্সপায়ার করে গেছে। আমরা চেষ্টা করছি বিটিআরসির সাথে আলোচনা করে এগুলো কিভাবে গ্রাহকদেরকে এই ক্যারি ফরওয়ার্ডটা দেওয়া যায়, এটা নিয়ে আমরা কাজ করছি। কিছু টেকনিক্যাল সমস্যা আছে, কিছু প্রতিবন্ধকতা বলবো বা কিছুটা লিমিটেশন আছে। আমরা এই লিমিটেশনগুলো কাটিয়ে উঠতে পারলে আমরা আশা করছি যে আমাদের গ্রাহকরা যাতে অসুবিধার সম্মুখীন না হন।
খাত সংশ্লিষ্টদের অভিমত, গত দশ দিনে চার অপারেটর মিলিয়ে গ্রাহকদের মেয়াদ উত্তীর্ণ অব্যবহৃত ডাটার পরিমাণ টাকার অঙ্কে দু হাজার কোটি টাকার বেশি। গ্রাহকদের অব্যবহৃত ডাটা ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
অ্যামটব তাদেরকে বলেছি এটা ওয়ার্কআউট করে আমাদের কাছে যেন আসা হয়। প্রয়োজন হলে মোবাইল নেটওয়ার্ক অপারেটররা যদি কিছুটা ক্ষতি তাদের মেনে নিতে হয়, আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে দেশের প্রয়োজনে, গ্রাহকদের প্রয়োজনে তারা যেন গ্রাহকদের প্রতি তারা যেন সহনশীল থাকে, গ্রাহকদের ক্ষতি না করে যদি মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরও কিছু ক্ষতি স্বীকার করতে হয়, আমরা প্রয়োজনে আমরা হয়তো নীতিগতভাবে তাদেরকে পরে সহযোগিতা করতে পারবো।
বিটিআরসির তথ্য অনুযায়ী দেশে মোবাইল ইন্টারনেট গ্রাহক সাড়ে তেরো কোটি।